যে আপনারা যারা ইসলামিক ধর্মী, যারা নিজেকে ইসলাম ধর্ম মনে করেন, তারা হিন্দুদের ধর্মে দীক্ষিত হয়ে যান। যদি ভালোভাবে না হন, তাহলে হুমায়ুন এবং আপনার শাহজাহান যেমন আপনাকে তলোয়ারের ডগায় আপনাকে ফরমান জারি করে আপনাদেরকে ধর্ম পরিবর্তন করেছিল, আমরা আপনাদেরকে নিউক্লিয়ারের সামনে দাঁড় করিয়ে ধর্ম পরিবর্তন করব। এই ভারতবর্ষে থাকতে গেলে হিন্দু ধর্মকে অবলম্বন করে থাকতে হবে। আর যদি মনে হয় যে না, থাকতে পারছি না, বাংলাদেশ পাকিস্তান খোলা আছে, চলে যান।
সাহসটা কোথা থেকে পাচ্ছে? প্রধানমন্ত্রীর যা কথা, মুখ্যমন্ত্রীর তাই কথা, সবাই প্যাক্ট হয়ে গেছে। মুসলমানদের যাই করে নিক, কেউ কোনো ব্যবস্থা নেবে না, কে ঝুলিয়ে মারছে, কে এনকাউন্টার করে দিচ্ছে, এই গল্প তো আর কোনো গোপন নেই, কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা। এটা এখন একটা ফ্রি স্টেট বা হিন্দু রাষ্ট্র, হিন্দুরা যা ইচ্ছা বলতে পারে। অতএব সেও সাহস দেখাচ্ছে, মানে যাকে বলে একজনকে দেখে আরেকজনের সাহস বাড়ছে। মানে যারা পাকিস্তানের ঝান্ডা লাগিয়ে পাকিস্তান জিন্দাবাদ লিখলে যাদের ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়, যারা রেল লাইনে বম মারতে ধরা পড়ে গেলে হাতে নাতে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। তো এটা তো বাকি লোকদের উৎসাহিত করা হচ্ছে, তোমরা সবাই মিলে নেমে পড়ো, অসুবিধা কিছু নেই, আমরা তোমার সঙ্গে আছি। অতএব এখন উকিলবাবুর ভাইরাল হওয়ার শখ হয়েছে, তিনি বলছেন নিউক্লিয়ার বোমটা তো ওর পকেটে আছে, ও নিউক্লিয়ার বোম ফটাস করে ফাটিয়ে দেবে আর খালি মুসলমানরা মরবে। মানে কীরকম পাঁঠার মতো কথা। নিউক্লিয়ার বোম যদি আজকে আপনি ভয় দেখান, তো নিউক্লিয়ার বোমটা ব্লাস্ট করে দেন, খালি মুসলমান মরবে? তো হিন্দু মুসলমান সবাইকে বুঝতে হবে, এসব চিটিংবাজ বাটপার মানে উকিল ফেমাস হওয়ার জন্যে এই সমস্ত কথাবার্তা বলছে, আর কিচ্ছু না। তো কিন্তু পরিস্থিতি খুব ভয়াবহ, যে এই কথাগুলো বলছে গণতান্ত্রিক একটা দেশে, যেখানে আমরা হিন্দু মুসলমান সবাই ভোট দিয়ে সরকার গড় করি, মানুষের বুনিয়াদি জীবন জীবিকার যে কথা, যেটা ওয়েলফেয়ার স্টেট যাকে বলা হয় জনকল্যাণকারী রাষ্ট্র, সেখানে জনকল্যাণের কথা বাদ দিয়ে ভয় দেখানো, হুমকি দেওয়া, মানুষকে মারা, গণহত্যা করা, এইসবগুলো এজেন্ডা হয়ে গেছে। তাহলে আপনি বুঝতে পারছেন দেশের অবস্থা খুবই খারাপ।
রাজ্যের প্রশাসনের কোথাও ব্যর্থতা নেই যে বারবার একই ঘটনা ঘটছে, মুসলিমদেরকে টার্গেট করে বিজেপি নেতারা যেসব কুমন্তব্য করছে, কোনো প্রশাসনিকভাবে কোনো তো ব্যবস্থা নেওয়া হয়নি। তারপরেও বলা হয় যে আমাদের বাংলার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নাকি মুসলিমদের মসিহা, মুসলিমদের পাশে রয়েছে।
দেখেন, এটা প্রশাসনের ব্যর্থতা নাকি সফলতা, মানে এরকম একটা স্টেট, গণতান্ত্রিক স্টেট, নির্বাচিত সরকার এদেরকে প্রশ্রয় দিচ্ছে, এটা ভাবাই কঠিন। সেই কাজটা এরা সফলভাবে করছে এবং এখনও গণতান্ত্রিক ফোর্স এখনও হিন্দু মুসলমানে ভাগ হয়ে আছে এবং এই রাষ্ট্রকে যে বাঁচাতে হবে, সবাইকে পথে নামতে হবে, সবাইকে ভাবতে হবে, এটা একজনের বিপদ না, কাল আমি আমার সন্তানটাকে কোন ভারতে রেখে যাব, এটা বড় প্রশ্ন। ভারতবর্ষ যদি না থাকে তাহলে এই গরিব মানুষগুলো, এরা যারা লুটেরা আছে, কেউ এটা হিন্দুর না মুসলমানের নয়, এটা দাঙ্গা লাগাতে যাচ্ছে তাদের আসল প্রশ্নগুলোকে দাবিয়ে দেওয়ার জন্য। এই যে ভারত বিক্রি হয়ে গেল, লুট হয়ে গেল, এই যে আপনি দেখলেন এই যুদ্ধ যুদ্ধ খেলা, সিজফায়ার, হ্যাঁ, কাশ্মীর নিয়ে নেবো, মাট্টি মে মিলা দেঙ্গে, এই যে কথাগুলো, এই যে কত ফেক বেকার কথা, যারা গোমাতা নিয়ে এত লাফালাফি করে, তারা গোমাতার হত্যাকারীরা এক্সপোর্ট করছে, তাদের কাছ থেকে মোটা টাকা চাঁদা নিচ্ছে। তো আপনি বলুন না, এদের কোন ভক্তিটা, ভারত মাতার প্রতি ভক্তি বা গোমাতার প্রতি ভক্তি, কোন ভক্তিটা? বা আমার যে নারী শক্তি, দেবী দুর্গা, সরস্বতী, কালী, এদের যে উপাসনা করা হয়, কিন্তু নারী জাতির কি নির্মম অবস্থা, তাকে রেপ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, তার ভিডিও করা হচ্ছে এবং তার প্রচার করা হচ্ছে, কেউ তো ওদের আটকানোর নেই। অতএব ভারতবর্ষের অবস্থা খুব খারাপ এবং যে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী প্রশাসনের কথা বলছেন, এরা সবাই কোথাও না কোথাও এই চক্রান্তে সামিল আছে।
আমরা দেখেছি একটা প্রশ্ন উঠছে বারবার যে রাজ্যের মুখ্যমন্ত্রী যতটা বিজেপির ভয় এই রাজ্যে দেখাতে পারছে, ততটাই মুসলিম ভোট ব্যাংক কি বাড়ছে? বা সেই জন্য ছাড় দেওয়া হয়েছে?
বুঝলাম না।
বিজেপি নেতারা যখন কোনো কুমন্তব্য করছে তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে, এতে করে মুসলিম সম্প্রদায় একটি ভয় পাচ্ছে, সেখানে কি তৃণমূলের ভোট ব্যাংক বাড়ছে?
তৃণমূলের হিন্দু ভোট বাড়ছে কিনা জানি না, কিন্তু মুসলিম ভোট কমছে, কমতে শুরু করেছে, আরও কমবে। বিজেপির ভোট বাড়ছে। এই যে হিন্দুত্ববাদী শক্তি এতটা আগ্রাসন দেখাচ্ছে, এবং দেখুন আমার যতদূর ধারণা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত বিচক্ষণ রাজনীতিবিদ, বুদ্ধিমতী, তিনি ভুল করছেন আমি এইটা ভাবতে পারি না। তিনি মুসলমানদের যে বলছেন, হুমকি দিচ্ছেন ওয়াকাফ আন্দোলন এখানে হবে না, কেউ গুলোগুলি করলে তার সবথেকে বড় শত্রু আমি হবো, মানে চোখ রাঙানি, হুমকি ধমকি, কোথাও কিছু বাদ রাখছে না। পুলিশি অত্যাচার থেকে তৃণমূলের গুন্ডাদের অত্যাচার, মুসলমানদের উপরেই সবথেকে নির্মম অত্যাচার হচ্ছে। তার মানে কোথাও না কোথাও মুখ্যমন্ত্রীর মেয়াদ শেষ হয়েছে, আরএসএসের সঙ্গে যে চুক্তি ছিল তুমি এতদিন থাকবে, সেইটা শেষ হয়ে গেছে। এবারে উনি চাচ্ছেন আমার ভোট ব্যাংক একটু কমুক, আর দ্বিতীয় সারিতে যে দলটা দাঁড়িয়েছে একমাত্র বিরোধী বিজেপি, আর তো কারো কিছু নেই, কংগ্রেস সিপিএম কারো কিছু নেই, আইএসএফের একটাই সিট, অতএব আইএসএফ নিশ্চয়ই রাজ্য সরকার গঠন করছে না। তো মুখ্যমন্ত্রী এখন পাওয়ার ট্রান্সফার করছেন, বিজেপিকে হ্যান্ড ওভার করছেন। এটা আমার মনে হচ্ছে যে উনি নিজের ভোট নিজেই খারাপ করছেন, নিজের ভোট পার্সেন্টেজ কমাচ্ছেন যাতে বিজেপি আসতে পারে। আরএসএসের সঙ্গে হয়তো এরকম চুক্তি হয়ে গেছে, সেই কাজটা উনি করছেন।
তাহলে কি দিল্লির মতো অবস্থা সেই পশ্চিমবঙ্গে হতে চলেছে?
দিল্লির মতো অবস্থা, এক্স্যাক্টলি। এটা পাওয়ার ট্রান্সফার হবে এবং সেই লক্ষ্যে মুখ্যমন্ত্রী চলছেন এবং তার জন্যে ইনি মুসলিম বিরোধী সমস্ত কাজে সমর্থন দিয়ে যাচ্ছেন।
তো কোথাও কি মুসলিম নেতৃত্বরা মুসলিমদের বোঝাতে ব্যর্থ হচ্ছে যে রাজ্যের তৃণমূল সরকার মুসলিমদের স্বার্থে কোনো কিছুই করছে না, ক্ষতি করছে?
মুসলিম নেতৃত্ব কোথায়? মুসলিমদের তো নেতৃত্ব নেই। এবারে যদি বলেন আইএসএফ নৌশাদ সিদ্দিকী আছে, আমি সোশ্যাল মিডিয়ায় বলি বা যেটুকু যা কাজ করি, আমার সেরকম ব্যাপকতা নেই যে পুরো পশ্চিমবাংলাকে আমরা কন্ট্রোল করে নেবো। বাকি সবাই তো দুধ কলা খেতে ব্যস্ত। বাকি মুসলিম যারা নেতা, আমরা বলি ধর্মীয় নেতা বলি, সামাজিক মতো বলি, জুব্বা পরে টুপি পরে ঘুরে বেড়াচ্ছে, তারা রাজনীতি বাদ দিয়ে বাকি সব জিনিসে মাতিয়ে রেখেছে। এখনও রাজনীতি করতে হবে এই কথাটা কারো মুখে নেই। মানে রাজনীতি খুব নোংরা, এরা খুব ভালো জিনিস, এরা শুধু জাকাতের মাল খাবে, এরা রামলীলা ময়দান ভরবে, ব্রিগেড ভরবে, হাবিজাবি ভরবে, কিন্তু এতে মুসলিমদের রাজনৈতিক শক্তি কী করে হবে? আল্লাহ রসুল রাষ্ট্র কায়েম করেছিলেন এবং বহু জাতির মানুষকে নিয়ে, সঙ্গে নিয়ে তাদের বিশ্বাস অর্জন করে রাষ্ট্র কায়েম করেছিলেন। আমার মুসলিম নেতারা, তারা শুধু জলসা, ইজতেমা যা কিছু করছে, সেখানে শুধু মুসলিম সমাগম, মুসলিম ঐক্য, মুসলিম সমাবেশ হচ্ছে। তাহলে মুসলমানকে অমুসলিমদের থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। তাতে অমুসলিমরা আমাদের বোঝে না, আরএসএস যেটাই বোঝায় এরা উগ্রবাদী, এরা দেশদ্রোহী, অমুক তমুক। তাহলে আমাদের সঙ্গে বোঝাপড়া নেই, যোগাযোগ নেই, তাদের সেই জায়গাটা তৈরি হচ্ছে। এবং যখনই একটা করে কোনো বিল আসে বা মুসলিম সমাজে আঘাত হয়, প্রতিটা ক্ষেত্রে আমরা পার্লামেন্টে ফেল হই। পার্লামেন্টে আমাদের লোক নেই, কিন্তু কেউ একজনও বলবে না যে আমাদের ভুল হয়েছে, আমরা পার্লামেন্টে কেন যাইনি, আমরা রাজনীতি, কারণ এই রাষ্ট্রে সবার সমান অধিকার। আপনিও একটা দল করতে পারেন, আপনিও পার্লামেন্টে যেতে পারেন। এই ঘাটতিটা এখনও কোনো ওলামারা বুঝতে পারেনি। এখন ওরা বলছে যে আমরা রামলীলা করব, পুরো দেশ অচল করে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো, কিন্তু প্রকৃতপক্ষে আইন পাশ হয়ে গেল, তিন তালাকের মতো পাশ হয়ে গেল, আমরা কিছু করতে পারিনি। এই বিলও পাশ হয়ে গেল, এখন আদালতে কিছু উকিল লড়ছে, তারা হয়তো 19-20 কিছু হয়তো ফারাক করবে, কিন্তু আলটিমেটলি বিল কিন্তু লাগু হয়ে গেছে। অতএব এই যে লম্ফঝম্প, এটা মুসলিম সমাজকে আকৃষ্ট করা হচ্ছে। আমরা মুসলিম দরদি, আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে লড়ছি, আমরা বিগত দিনেও জাকাতের মাল খেয়েছি, আগামী দিনেও জাকাতের মাল খাবো, অতএব তোমরা আমাদেরকে মুসলিম দরদি ভেবো। এই সর্বনাশটা মুসলিম লিডারগুলো করছে, তাদের এখনও বলছে না সমস্ত জাতির সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে তোমাদের রাজনীতির ময়দানে আসতে হবে। যেমন ধরুন আদিবাসীরা, তারা তাদের অধিকার নিয়ে তারা লড়ছে, বলছে সারনি ধর্ম, তারা বলছে আমরা হিন্দু না, আমাদের ধর্ম হচ্ছে সারনি ধর্ম, আমরা ডেপুটেশন দিচ্ছি, আমাদের জনগণনায় আমাদের সারনি বলে দেখাতে হবে, আমরা হিন্দু না। আপনি ধরুন যত দলিত মানুষরা আছে, তারা একটা বহু সংখ্যায় খ্রিস্টান চলে গেছে, নর্থ ইস্ট থেকে আরম্ভ করে রাঁচি, বিহার ফিহারে বহু জায়গায় খ্রিস্টান হয়ে গেছে, বেঙ্গলে হয়েছে। আবার একটা বড় সংখ্যা তারা আবার বলছে আমরা রবিদাসিয়া, যারা হিন্দিভাষী তারা বলছে রবিদাসিয়া। অতএব হিন্দু ধর্ম থেকে ধাপে ধাপে সবাই বেরিয়ে যাচ্ছে। অতএব এই দেশে শুধু হিন্দু থাকে না, আমি যদি মনে করি না আমরা সংখ্যালঘু, বাকি সবাই হিন্দু, তা নয়। অতএব তাদের সঙ্গে যে আমরা সম্পর্ক তৈরি করব, বৌদ্ধিস্টদের সঙ্গে, খ্রিস্টানদের সঙ্গে, রবিদাসিয়ার সঙ্গে, আমরা সারনি ধর্মের মানুষের সঙ্গে, আমাদের কোথাও কোনো ওলামা বুদ্ধিজীবী কারো মধ্যে এরম দেখেছেন যে এই ভারতবর্ষে থাকি, ভারতবর্ষে গণতান্ত্রিক শক্তি তৈরি করে বাঁচার জন্য আমাদের পরিকল্পনা করতে হবে? কারো কোনো পরিকল্পনা নেই। এরা অ্যাকচুয়ালি বিজেপির হাত মজবুত করছে, মুসলমানদেরকে বাকি সমাজ থেকে আলাদা করছে। এবং এই যে রাজনীতিটা করে, এই রাজনীতি করে মুসলমানদের জমায়েত করে উত্তেজক ভাষণ দেয়, মানে জিহাদ দেবো, রক্ত করবো, মাথা কাটাবো, এইসব কথা বলে, ঢপের চপ কিচ্ছু না, ওই পাড়ার তৃণমূলের নেতাকে দেখে গর্তে লুকিয়ে পড়ে পালিয়ে যায়, এইরকম এইসব নেতা। এবং এরা ওই জিহাদের নামে বিশাল লোককে জমা করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার করে হিন্দুদের বলে, অন্য সমাজের মানুষকে বলে, এই তোমরা ভাগো, আমাদের এটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, যেটা আইনের লড়াই, ওয়াকাফ আইন আইনের লড়াই, সামাজিক আইন নাই, আইন, সামাজিক লড়াই এবং সাংবিধানিক লড়াই, সেখানে এত নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলার কি প্রয়োজন? আসলে এরা ড্যামেজ করছে, এই ভিড় করে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার দিয়ে হিন্দু সমাজকে ভয় দেখাচ্ছে। যারা মনে করবে মুসলমানরা খুব ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ হয়েছে, এরা খুব শক্তিশালী, আমাদেরও মোদিজির কাছে, আরএসএসের কাছে যাওয়া উচিত, এই কাজটা করে। কিন্তু কাল থানায় ডাকলে এদের একটাও লোক খোঁজ খবর নেই। ধুলিয়ানে কী অবস্থা হলো? একটাও ওয়াকাফ আন্দোলনের নেতাকে দেখেছেন যে না ওইখানে ছুটে যেতে হবে, ওদের কেসগুলো লড়তে হবে, ওদের বেল করাতে হবে? অতএব এরা শুধু মানুষকে বিপদে ফেলছে, মুসলমানের ভালো হয় এমন কোনো কাজ এরা করছে না।